সেনাবাহিনীর সমন্বয়ের সূত্রে সম্পর্ক দৃঢ় করতে চাইছে bharat এবং bhutan। সেনা সূত্রের khobor, সম্প্রতি bhutan সেনার chief operation officer lieutenant general batushering কলকাতায় ভারতীয় সেনার পূর্বাঞ্চলীয় সদর দপ্তরে এসেছিলেন। বিজয় স্মারকে আনুষ্ঠানিক শ্রদ্ধার্ঘ্য অর্পণের পরে তিনি ভারতীয় সেনার পূর্বাঞ্চলীয় কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল রামচন্দ্র তিওয়ারির সঙ্গে একান্ত আলোচনায় বসেছিলেন। কিভাবে সেনা সমন্বয়ের মাধ্যমে দুই দেশের নিরাপত্তা দৃঢ় করা যায় তা নিয়ে আলোচনা হয়েছে। বিশেষত জোর দেওয়া হয়েছে প্রতিরক্ষা ক্ষেত্রে উন্নত প্রযুক্তির ব্যবহারের ক্ষেত্রেও। সেনা সূত্রের বক্তব্য, bharat এবং bhutan দুই দেশের মিত্রতার সম্পর্ক দীর্ঘদিনের। সেই পরিপ্রেক্ষিতে ভুটানের সামরিক কর্তার আগমন এবং বৈঠক বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। দুই দেশের বাহিনীর যৌথ মহড়া এবং নিরাপত্তার ক্ষেত্রে সমন্বয়ের ক্ষেত্রেও ওই বৈঠক বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কূটনীতি বিশেষজ্ঞদের মতে, এশিয়ায় আঞ্চলিক শান্তিরক্ষায় ভারতের বিশেষ ভূমিকা আছে এবং সেক্ষেত্রে ভুটানের সঙ্গে ভারতের সামরিক দ্বৈত বিশেষ উল্লেখের দাবি রাখে। আয়তনে ছোট হলেও ভুটানের ভৌগোলিক অবস্থান এবং ভূমিকা ভারতের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। বর্তমানে আন্তর্জাতিক রাজনীতির যে আবহ তৈরি হয়েছে তার পরিপ্রেক্ষিতে bharat এবং ভুটানের সমন্বয় বিশেষ তাৎপর্য বহন করে। এই ধরনের লেটেস্ট news আপডেট পেতে RS news bangla চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।